আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL আকুপ্রেশার নিয়ে কথা বলি। আজকের বিষয় হচ্ছে টেস্টিস, অন্ডকোষ। বর্তমানে সমাজে পুরুষদের বহুল পরিচিত অসুখ যেমন ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যস্খলন, সন্তান উৎপাদনে অক্ষমতা ইত্যাদি, যার দরুন পুরুষরা নানান ঔষধের আশ্রয় নিয়ে থাকে। বিশেষ করে সস্তা বিজ্ঞাপনে আকৃষ্ট হয়ে অনেক পুরুষরাই তার সন্তান উৎপাদনের ক্ষমতা হারিয়ে ফেলেছেন। তাদের জানা প্রয়োজন যে এই সমস্যাগুলো অন্ডকোষের কারণে হয়ে থাকে, সেজন্য আপনারা এই পয়েন্টে আকুপ্রেশার করবেন। আকুপ্রেশার এখন আমরা টেস্টিসের জন্য টেস্টিস বা অন্ডকোষের পয়েন্ট হচ্ছে এই যে এই পয়েন্ট। এখানে হালকা করে রিল্যাক্স করে তারপরে এই পয়েন্টে চাপ দিবেন। হাতটা এভাবে সোজা করে রাখবেন, রেখে ভালোভাবে এখানে চাপ দিবেন। এটা হচ্ছে টেস্টিসের পয়েন্ট, অন্ডকোষ। আকুপ্রেশার নিয়ে কথা বলি, খাদ্য নিয়ে কথা বলি। আমাদের খাদ্য শৃঙ্খলায় আমরা থাকি না, খাদ্য শৃঙ্খলা খাবার খাই না আমরা। হ্যাঁ, খাদ্যের শৃঙ্খলা থাকলে আমাদের কোনো ফুড রিয়াকশন হবে না। আমরা খাদ্যের শৃঙ্খলা নাই, সেজন্য আমাদের ফুড রিয়াকশন হয়ে থাকে। নিয়মিত আকুপ্রেশার করবেন। টেস্টিসের পয়েন্ট, এখানে চাপ দিলে একটু ব্যথা পাবেন। এই ব্যথা জায়গায় আস্তে আস্তে করে আকুপ্রেশার করবেন। আপনি নিয়মিত আকুপ্রেশার করেন, দেখবেন যে ম্যাজিকের মতো আপনার এখানে ব্যথাটা চলে গেছে এবং আপনার পয়েন্টে অ্যাক্টিভ হয়েছে, আপনি এখন কাজ করতে পারবেন। আকুপ্রেশার করে দেখেন। আকুপ্রেশার করার পর যদি ফল না পান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ডান হাতের টেস্টিসের পয়েন্ট, বাম হাতে টেস্টিসের পয়েন্ট। দেখেন পয়েন্টটা ভালো করে দেখেন, দেখে ওই পয়েন্টে ভালোভাবে এভাবে হালকা করে রিল্যাক্স করবেন। রিল্যাক্স করে এই পয়েন্টে ভালোভাবে স্পেস করবেন। স্পেস করলে একটু ব্যথা পাবেন। চাপ দেন, চাপ দিয়ে 1 সেকেন্ড ধরে রাখবেন। ধরে রাখলে আপনি এখানে ব্যথা পাবেন। এই ব্যথার জায়গায় আস্তে আস্তে করে আকুপ্রেশার করবেন। সবাই ব্যথা পাবেন না, যাদের সমস্যা আছে ইনঅ্যাক্টিভ আপনারা ব্যথা পাবেন, আর যাদের সমস্যা নাই আপনারা ব্যথা পাবেন না। এই পয়েন্টগুলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনারা সেক্সের জন্য, যৌন সমস্যার জন্য এই 5টা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট।
আমরা ওষুধ খাই, ওষুধ খেলে আমাদের যৌন অক্ষমতা হয়ে যায়, যৌন ক্ষমতা হারিয়ে ফেলি। সেজন্য ন্যাচারাল প্রাকৃতিক চিকিৎসায় ভালো হওয়ার চেষ্টা করবেন। ন্যাচারাল প্রাকৃতিক ন্যাচারাল মেডিসিন পয়েন্টে আকুপ্রেশার করবেন। এখানে ভালোভাবে বেশি সমস্যা হলে 100টি চাপ দিবেন, অল্প সমস্যা হলে 50টি চাপ দিবেন। আপনি এইগুলার কোনো সাইড ইফেক্ট নেই। আপনি নিয়মিত আকুপ্রেশার করেন, সপ্তাহে 6 দিন, একদিন বিরতি দেন, দিনে 2 বেলা আকুপ্রেশার করবেন, তাহলে আপনার টেস্টিস জনিত সমস্যা থেকে মুক্তি পাবেন। 1 2 3 4 5, এভাবে 100টি চাপ দিবেন। আবার ডান হাতে 1 2 3 4 5, এভাবে এখানে 100টি চাপ দিবেন। ভিডিওতে দেখানো পয়েন্টে নিয়মিত আকুপ্রেশার করবেন। নিয়মিত আকুপ্রেশার করলে আপনার যৌন সমস্যা থেকে মুক্তি পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন, এবং যাদের বুঝতে অসুবিধা হয়েছে তারা আমাকে কমেন্ট করবেন, এবং যাদের যৌন সমস্যা রয়েছে তাদের মাঝে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।